হ্যাঁ চলো চলো। আজকে রোদ উঠেছে না? আজকে রোদ উঠেছে? হুম, শিগগির চলো। সকালতে রোদ ছিল, আমরা যেতে পারিনি ছাদে, এখন যাবো, চলো। হাঁটো হাঁটো হাঁটো, উপরে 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 উপরে, নিচে না। আসো আসো আসো, এই যে এই যে, আসো, চলো চলো, আসো আসো, চলো, আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি চলে গেলাম আগে, আমি চলে আমি আগে চলে গেলাম। আল্লাদি করে, আল্লাদি, আমার আল্লাদিটা শুবা না, এখন যে গড়াগড়ি দেবে আজ দুদিন, আজ কয়দিন, এই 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 গড়াগড়ি দেওয়া শুরু, গড়াগড়ি দেওয়া শুরু, এই গড়াগড়ি দেওয়া শুরু হয়ে গেছে গো। ও ময়না পাখি, ওরে আল্লাহ রে, মনের খুশিতে একটু গড়াগড়ি দিচ্ছে আমার সোনা পাখিটা। মাশাল্লাহ, আজকে আমাদের এখানে রোদ হয়েছে, তো চারিদিকে অনেক সুন্দর একটা আবহাওয়া। আর আমার ময়না পাখিটা কি করে, ময়না পাখিটা কি করে, একটা দড়ি পেয়েছে তো দড়ি কি করে কি করে, উঠে যাও উঠে যাও, উঠো, উঠে যাও, উঠো। আজকে সকাল থেকে রোদ, কিন্তু কাজের ব্যস্ততা আসলে ওর ভিডিও বানাতে পারিনি, যেহেতু আমার অনেক কাজ ছিল। তো এই যে আমার গাছ, আমার বেলি ফুল, আমার ময়না পাখি কই, ওরে ডলতি দিলাম না কেন, বসে আছে। এই কটা মনে হয় কালকে সকালে ফুটবে, এখন কলি হয়ে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ময়নাটা কই, এই আমার পাখিটা কই, আমার পাখিটা, আমার আল্লাদি পাখিটা কই, আমার আল্লাদি পাখিটা কি গন্ধ সুখে। এখানে আমি আজকে চাল রোদে দিছি, তারপর জিরা টিরা এগুলো রোদ দিছি, মানে আসলে কি বলবো, এত আজ কতদিন ধরে বৃষ্টির কারণে সব কিছুই প্রায় ছিল স্যাঁতসেঁতে। তো মাশাল্লাহ অনেক সুন্দর একটা আবহাওয়া। আর এই যে আমার মেহেন্দির গাছে ফল এসেছে ফুল থেকে, আর যেগুলো ফুল আছে আসলে এত সুন্দর গন্ধ মেহেন্দি ফুলের, আমার তো প্রচণ্ড ভালো লাগে। আর আমার ময়না পাখিটা কি করে, আর ময়না পাখিটা কি করে, কালকে এখান থেকে তো সে লাফ দিবে নিচের থেকে, তো এখন এই যে বসে আছে, এখন বসে আছে কেন, এখন বসে আছে কেন? হুম, ওর একটু শখ, একটু ডলাডলি দেবে, মাটা দিতে দিচ্ছে না। হ্যাঁ, মা দিতে দিচ্ছে না, মা পাখি।
এ পাখি, মা ডলাডলি করতে দিচ্ছে না, বলে আল্লাহ রে আমার সোনা। সবাই হালুমের জন্য বেশি বেশি দোয়া করবেন। তো হালুম আজকে দিনে একবার আসছিল সকালের দিকে। আচ্ছা মা, এখানে কি হয়েছে হাতে? আল্লাহ, পশম উঠে যাচ্ছে নাকি? কি হয়েছে দেখি তো। এই আমি এতক্ষণ দেখিনি, দেখি কি হয়েছে হাতে, কি হয়েছে এখানে? না কোথায় দেখি মা, একটু দেখতে দে আমারে, দেখতে দে। কোথায় পশম উঠে গেল নাকি? আমি কি দেখলাম দেখি, আমি ভালো করে একটু দেখতে দে আমারে, আমারে কামড়াবে এখন, ও দেখতেই দেবে না। একটু দেখি না। তাই তো, এখান থেকে যে লোম উঠে যাচ্ছে, কি হয়েছে এখানে হাতের ওই সাইডটা কি হয়েছে দেখি। ভেটের আজকে ফোন দিব তো আমি, আজকেই ফোন দিব দেখি কোথায় হাতের কোথায় দেখি। না তো বদ, ওই দেখতেও দেবে না আমারে, কামড়াচ্ছে আমার এখন। তা আমি একটু দেখি না কোথায় কি হচ্ছে হাতের। ও এই যে হাতের এই সাইডটা মনে হচ্ছে একটু পশম, এই যে এই হাতটায়, এই এই হাতটায়, হ্যাঁ ওই হাতটার ওই পাশে মনে হচ্ছে একটু পশম, পশম উঠে গেছে, উঠে গেছে মনে হচ্ছে। হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে। এরকম হওয়ার কারণ কি? আমি অবশ্য অন্য বিড়ালদের ফ্যামিলিতেও দেখছি, ওর আবার একটু অ্যালার্জির সমস্যা আছে। এই যে এই যে অ্যালার্জির কারণে ওর এই যে এখানে হচ্ছে চুলকায়। দেখছো আমারে কামড়াই দিবে, ও কামড়াই দিবে। দেখে আজকে আমি ফোন দিব যে কি কারণে, আজকে শুক্রবার তো, কালকে খোলা আছে কি না, আর না থাকলেও ওই ভাইকে ফোন দিলে আসবে, এসে দেখে যাবে, সমস্যা নেই। তো দেখি একটু ফোন দিয়ে ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব যে ভাইয়া কি এরকম হচ্ছে কেন ওর। আর এই যে এখন ডলাডলি করলো, এখন নিয়ে ওরে একটু ফ্রেশ করতে হবে গা হাত পা। এত চাটাচাটু করিস না বাবা, এত করিস না চাটাচাটু। কী হয়েছে? অ্যালার্জির ইঞ্জেকশনটা দিয়ে দেবো দেখি, আর না হলে হচ্ছে না। অ্যালার্জির ইঞ্জেকশন না নিলে মনে হয় ওর চুলকাচ্ছে। ও চিংড়ি মাছ টাছ তো দিই না, তারপরেও দেখা যাচ্ছে বাসায় রান্না হইলে ও খাওয়ার জন্য অনেক বেশি করে। তারপরে মাটন হইলেও ওরকম খাইতে চায়, যেটা ওর অ্যালার্জি ওইটাই বেশি খাইতে চায় ও। হুম, তো এই কারণে দেখা যাচ্ছে যে ওর অ্যালার্জিটা বেশি হচ্ছে হয়তো। তো হালুমের জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ হাফেজ।